অনেক দিন আগে, বলতে গেলে কয়েক বছর আগে শোনা যাচ্ছিল আমাদের গেমের মধ্যে জিপি দিয়ে নাকি প্যাক এক্সচেঞ্জ করা যাবে, প্যাক বা প্লেয়ার, বাট সেই কথাটা সেখানেই চাপা পড়ে গেছে। এরপরে আর কখনো এটা নিয়ে গেমিং কমিউনিটিতে কথা হয়নি, যদিও বা হয় সেটা খুব কম। বাট হঠাৎ করে যেখানে আমাদের আপডেটের আর মাত্র একদিন বাকি, আগামী পরশুদিন আমাদের গেমের মধ্যে আপডেট আসতে চলেছে, এবং এখন ইদানিং এই কয়েকদিনের মধ্যে একটা কথা অনেকবারই ভেসে আসছে, সেটা হচ্ছে যে জিপি দিয়ে প্যাক এক্সচেঞ্জের বিষয়। হঠাৎ করে আজকেও একটা রিউমার বের হয়েছে, যেটা কিন্তু অলরেডি ট্রেন্ডিং হয়ে গেছে গেমিং কমিউনিটিতে, যে জিপি দিয়ে আমাদের প্যাক এক্সচেঞ্জ করা যাবে। অনেকগুলা প্যাকের সিম্পলও কিন্তু অনেকে দেখাচ্ছে, বাট আমি এটা কিন্তু কনফার্ম নিউজ বলছি না, মানে যেটা রিউমার সেটা রিউমার হিসেবেই তোমাদেরকে দেখাচ্ছি। আমিও এটা দেখে আসলে অবাক হয়ে গেছি, তো আমি ভাবলাম তোমাদেরকেও একটু অবাক করে দিই, যেহেতু জিপির একটা বিষয়, আমরা কখনোই কিন্তু ভাবিনি যে জিপি দিয়ে আমরা প্যাক এক্সচেঞ্জ করতে পারবো, এখনও কিন্তু ভাবছি না। বাট এটা যেহেতু রিউমার হিসেবে লিক হয়েছে এবং কোন কোন প্যাকগুলো আমরা জিপি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো, কোন কোন প্লেয়ার থাকবে, তো এই প্লেয়ারের কিছু সিম্পল যে প্যাকগুলো আছে এগুলো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি এক এক করে। তো তোমরা স্ক্রিনের উপরে যে প্যাকগুলো দেখতে পারছো এইগুলাই আসলে এই যে হঠাৎ করে ভাইরাল হওয়া কিছু প্যাক, যেই প্যাকগুলো আমরা জিপি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। এখানে কিন্তু একশো কে জিপি যে স্যাম্পলটা দেখতে পারছো, এটা আসলে আদৌ পসিবল হবে কি না আমাদের জন্য আমরা জানি না, বাট এইটা যে কোন সার্ভারের ভিডিও সেটাও আমি জানি না, বাট এটা রিউমার এবং এই রিউমার হিসেবেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যে প্যাকগুলো দেখতে পারছো এর মধ্যে কিন্তু ইতো রয়েছে এবং রোনালদো, দিনহো, গাউসো, আরও অনেক লিকার ক্যাসিলেস, ভালো ভালো প্লেয়ার কিন্তু এইখানে রয়েছে। এবং এইটা যদি আসলে আমাদের গেমের মধ্যে আপকামিং থাকে, এটা যদি আসে, তাহলে আসলে আমাদের জন্য অনেক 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 ভালো হবে, অনেক প্লেয়ারদের জন্য যারা আসলে কয়েন টপ আপ করতে পারে না। তা আমাদের গেমের মধ্যে এমনও কিছু প্লেয়ার আছে যারা কিন্তু অপ্রাপ্ত বয়স্ক, ভাই শুনলেই কথাটা হাসি লাগবে, বাট অনেকেই হচ্ছে যে অল্প বয়সের বাচ্চা আমার কাছে প্রশ্ন করা যে ভাই এরকম কোনো প্যাককে কখনো আমাদের গেমের মধ্যে আসবে যে আমরা জিপি দিয়ে প্লেয়ার কিনতে পারবো? তো তাদের জন্য বিষয়টা ভাবছি যে হচ্ছে তাদের জন্য খুব খুশির একটা বিষয় যদি এটা আসে, বাট আসবে এমন কোনো কথা নাই। তো আমি বলবো যে এটা নিয়ে স্বপ্ন দেখার দরকার নাই, বাট এটা যেহেতু একটা রিউমার আপডেটের আগে লিক হলো, আপডেট হচ্ছে যে আগামী পরশু দিন, অ্যান্ড এটা আজকে বা হচ্ছে গতকাল, আজ দুই দিন ধরে দেখছি যে এটা হচ্ছে যে এই ভিডিওগুলো সামনে আসতেছে। অ্যান্ড এই লিকটা যেহেতু অল্প কিছুদিনের মধ্যে হয়েছে এবং আপডেটের কাছাকাছি, সেক্ষেত্রে তোমরা এটা টোয়েন্টি থার্টি পার্সেন্ট ধরে রাখতে পারো। এটা বলা যায় না, আসলেও আসতে পারে, কারণ কোনামির হচ্ছে যে ওই নেশাগ্রস্ত মাথা, তো কখন কি করবে এটা আসলে বলা যায় না। তো দেখতে থাকো আগামী আপডেট পর্যন্ত আসে কি না, যদি আসে তাহলে তো ভালো, আর যদি না আসে তাহলে সেটাও ভালো। তো দেখা যাক আসলে আগামী আপডেট পর্যন্ত যে আমরা কি কি পাই বৃহস্পতিবারে। তো ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, বাই।